আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে শেখাবো চকলেট, বাইরে বিদেশি চকলেট বিক্রি বিজনেস করে দৈনিক মাসিক 50 থেকে 1 লক্ষ টাকা কিভাবে ইনকাম করবেন, এই প্রসেসটি পুরো বলে দিব। আপনারা একটু ধৈর্য ধরে যদি ভিডিওটি পুরো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এখান থেকে আপনার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব যদি আপনার প্রসেস জানা থাকে। প্রিয় দর্শক, চলুন শুরু করি। আপনি প্রথমে শুরু করেন আপনার এলাকায় কোন কোন দোকানগুলোকে এই বিদেশি চকলেট বিক্রি করে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করুন। প্রথমে আপনি যদি প্রথমে 10টা দোকানের সাথে সম্পর্ক করেন, পরে 20টা করবেন, 30টা করবেন, এভাবে এগিয়ে যেতে থাকুন এবং সম্পর্ক তৈরি করুন। একদিন আপনারা এখান থেকে মাসে 1 থেকে 1.5 লাখ টাকা কিছু দোকানে বিক্রি করে থাকে, যা এগুলো ব্র্যান্ডের মাল। আপনি চাইলে এই চকলেট বিক্রি করে প্রতিদিন ভালো একটা লাভবান হতে পারেন। এই চকলেট বিক্রি করতে হলে প্রতি বক্স আপনি কিরকম মুনাফা হয়ে যাবে? যারা নতুন অবস্থায় চকলেট নিয়ে বিজনেস করতেছেন, আমি বলবো 50 থেকে 60 হাজার টাকা বা 20,000 থেকে 10,000 টাকা হলেও এই ব্যবসা শুরু করতে পারবেন। এই শুরু করার জন্য আপনাকে প্রথমে অল্প পুঁজি দিয়ে শুরু করবেন। আমি যে আপনি যে এলাকায় দেখবেন ওই এলাকায় কোন কোন চকলেটটা কি, কোন সাইজ, কত সাইজ, কত আড়াইজের বা কত সাইজটা মাল চলে, সে মালটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা চাইলে সরাসরি চক বাজার বা চক বাজার যেতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ডিস্ট্রিক্টে বড় পাইকারি দোকানে যেতে পারেন, অথবা চাইলে আমাদের কাছে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আপনি যেখানে ভালো লাগবে, যেখানে সুবিধা পাবেন, যেখানে কম পাবেন, সেখান থেকে আপনি প্রোডাক্টগুলো পারচেস করে এই প্রোডাক্টগুলো প্রতিনিয়ত আপনি কিন্তু বিক্রি করে মাসে 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। কিভাবে সম্ভব? 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে হলে আপনাকে একটু পরিশ্রম করতে হবে, 8 ঘন্টা থেকে 6 ঘন্টা। আপনাকে প্রথম 2-1 মাস মার্কেটে পরিচিতি আনতে হবে এবং বিক্রি করা অভ্যাস, মানুষের সাথে, দোকানদার সাথে যখন পরিচিত হয়ে যেতে পারবেন, তখন কিন্তু আপনি অনায়াসে যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। তো যারা নতুন আছেন তারা কিন্তু একটু সময় দিতে হবে, 2 থেকে 3 মাস আপনার একটু কষ্ট হবে, তারপরেও কিন্তু 100% আপনি যখন মার্কেটে যাবেন অবশ্যই আপনি 500 টাকা ইনকাম করতে পারবেন। আপনি বিফলে যাবেন না যে আপনি মার্কেটে গেলেন আপনি 1 টাকাও ইনকাম হলো না, এরকম হবে না, আপনি 100% ইনকাম করতে পারবেন। যারা এই চকলেট আইটেম নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের স্টকে যখন যেটা থাকে তখন সেটা আমরা ডেলিভারি দিয়ে দিতে পারি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন। বিভিন্ন সময় আমরা বিভিন্ন দেশের চকলেট আমদানি করে থাকি, সেগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারেন। প্রিয় দর্শক, আর যারা নতুন অবস্থায় আপনার এক কার্টন 6 বক্স, 6 বক্স, 12 বক্স বা 18 বক্স 3 জাতীয় চকলেট নিয়ে আপনার প্রতিদিন মার্কেটে যান, মার্কেটে রান করেন, দেখেন আপনি এক বক্সের চকলেটে আপনি মিনিমাম 100 থেকে 150 টাকা লাভ করতে পারবেন। কিভাবে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। যেমন 5 স্টার থাকে কত পিস? 40 পিস চকলেট। 5 স্টার বিক্রি করে কত? 30 টাকার মতো খুচরা দোকানদার বিক্রি করে থাকে। সেক্ষেত্রে আপনি যদি হিসাব করেন যে 5 স্টার এক বক্সে আপনি কিন্তু 700 থেকে 800 টাকার মধ্যে কিনলেন, কেনার পরে যদি আপনি 900 টাকা, 900 টাকা, 950 টাকা পর্যন্ত কিন্তু বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক, এক বক্সের চকলেট, এই বিদেশি চকলেট কিন্তু আপনি 100 টাকা চোখ মন যে লাভ করতে পারবেন। আপনি যদি ধরেন 5 স্টার এক পিস করে 1 টাকা করে লাভ করেন, তাও কিন্তু 40 টাকা। আপনি যদি 2 টাকা করে লাভ করেন 80 টাকা, 3 টাকা করে যদি লাভ করেন তাহলে 120 টাকা।
একটা চকলেটে 2-3 টাকা লাভ করা বাইরের চকলেট কোনো বিষয় না, আপনি লাভ করতে পারবেন, কারণ আপনি খুচরা বিক্রি করতেছেন দোকানের কাছে। আর যখন আপনি কার্টন ধরে কিনবেন তখন আপনাকে পাইকারি কিনতে হবে, পাইকারি কস্ট একটু কম দামে পাবেন এবং বেশি দামে বিক্রি করবেন, বিক্রি করে কিন্তু ভালো একটা লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের এই জায়গায় আছে কিটকাট, সাফারি পার্ক, তারপর আপনি 5 স্টার, স্নেকার্স ছোট বড়, 5 স্টার ছোট বড়, কিটকাট, ডেইরি মিল্ক, তারপর আপনার ওরিও বিস্কিট। ওরিও বিস্কিটটা কিন্তু 10 RS থেকে আপনি 20 RS, 40 RS দুইটা সাইজই পাবেন। ওরিও বিস্কিট কিন্তু খুব প্রচুর পরিমাণ চলে, প্রচুর পরিমাণ চলে। তাহলে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু প্রতিনিধি বিক্রি করে কিন্তু একটা ভালো ইনকাম করতে পারেন। প্রিয় দর্শক, আরেকটা বলবো, আপনারা যারা বেকার আছেন বা বেকার থাকা অবস্থা, বেকার কি বিজনেস করবেন চিন্তা করতেছেন, তাদেরকে বলবো আমাদের সাথে জয়েন দিন, আমাদের ওয়েবসাইটের সাথে জয়েন দিন। বিভিন্ন ফেসিলিটি কাজ করার জন্য আপনাদের জন্য অপশন রাখা হয়েছে। আপনারা চাইলে ওখানে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন, ব্যবসা করে এখান থেকে লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, যারা পুঁজি নাই, যারা পুঁজি ছাড়া ব্যবসা করতে চান, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং আমাদের ওয়েবসাইটে যেয়ে দেখুন এই সার্ভিসগুলো আপনি মানুষের মধ্যে প্রোভাইড করতে পারেন, এখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। প্রিয় দর্শক, চকলেট আইটেম নিয়ে যারা বিজনেস করবেন, নতুন অবস্থায় যারা করতে চান তাদেরকে স্বাগতম। আর যারা অলরেডি করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন একদম সরাসরি হোলসেল, চকবাজার থেকে আমাদের সাপ্লাই হয়। এছাড়াও আমাদের সাপ্লাই দুই জায়গা থেকে হয়, ঢাকার ভিতর থেকে সারা বাংলাদেশ কন্ডিশনে এবং নন কন্ডিশনে মাল ডেলিভারি দেওয়া হয়। যারা আমাদের বিশ্বস্ত, আগে যারা মাল কিনেছেন, যারা কিনেন তারা কিন্তু ব্যাংকের টাকা পেড করে দিয়ে মাল নেন। আর যারা নতুন অবস্থায় বিশ্বাস করতে পারতেছেন না, অনেক জায়গায় ধরা খাইছেন, শেখা খাইছেন, সেই ক্ষেত্রে আমিও তাদের বলবো আপনারা সরাসরি আসুন আমাদের কাছে, আমাদের সাথে দেখা করুন, আমাদের কাছ থেকে সরাসরি প্রোডাক্ট কিনে নিয়ে যান। দুই একবার কিনলে দেখে গেলে আপনার বিশ্বাস বেড়ে যাবে, আর আসতে হবে না। আপনি যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে বসে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। প্রিয় দর্শক, আর যারা রিটেলার নিতে চান, আপনার খাওয়ার জন্য, বাসার জন্য রিটেল নিতে চান, চলে আসুন আমাদের fbbazar.com online সাইটে। এখানে এসে অর্ডার করুন, এখান থেকে প্রোডাক্ট কিনুন এবং সবচেয়ে আপনি বাজারে সবচেয়ে কম দামে হোলসেলে প্রোডাক্ট আমরা রিটেলও দিয়ে থাকি। তা আপনারা ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে অর্ডার করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন আপনার প্রয়োজনীয় বাসা বাড়ি আপনার নিজের জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে অন্যজন দেখে ভিডিওটি তাদের ব্যবসা বাণিজ্য প্রসার।